অস্ট্রেলিয়ার সিডনির ল্যাকেম্বা এলাকায় পবিত্র রমজান এলেই যেন বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক, ভারত, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য মুসলিম দেশের সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন ঘটে, যা শুধু ইফতারের জন্য নয়, সাংস্কৃতিক বৈশিষ্ট্য, উৎসবমুখর পরিবেশ এবং রাতের বাজারের জন্য বেশ বিখ্যাত। রামাদান নাইটস ল্যাকেম্বার এই বছরের আয়োজনও হয়েছে জমজমাট। ল্যাকেম্বার হ্যালডন স্ট্রিটে প্রতি বৃহস্পতি থেকে রবিবার পর্যন্ত চলছে এই উৎসব। সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত চলা এই আয়োজনে হাজারো মানুষ একত্র হচ্ছেন রমজানের পবিত্রতা ও উষ্ণতা উপভোগ করতে। এই আয়োজনের অন্যতম আকর্ষণ হল রকমারি ইফতার, যার মধ্যে কুনাফা, ক্যামেল বার্গার এবং বাঙালির ঐতিহ্যবাহী খাবার বিশেষ স্থান দখল করে আছে। ল্যাকেম্বা এলাকাটি সিডনির মুসলিম সম্প্রদায়ের একটি প্রাণকেন্দ্র। এখানে প্রতি বছর রামাদান নাইটসের আয়োজন করা হয়। এবার এই আয়োজন চলবে তিরিশে মার্চ পর্যন্ত। রমজানের এই পবিত্র মাসে রামাদান নাইটস ল্যাকেম্বা যেন হয়ে উঠেছে মুসলিম সম্প্রদায়ের জন্য একটি আত্মিক ও সামাজিক বন্ধনের মাধ্যম। এখানে ষোলো লাখ মানুষের সমাগম হয়, বাণিজ্য হয় প্রায় চারশো কোটি টাকা। বাঙালি ইফতারের বিশেষ স্থান রয়েছে। খাবারের তালিকায় রয়েছে পেঁয়াজু, বেগুনি, জিলাপি এবং হালিমের মতো ঐতিহ্যবাহী খাবার। এছাড়াও রয়েছে কুনাফা, মধ্যপ্রাচ্যের একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন। এটি তৈরি হয় বিশেষ ধরনের লডুন্স বা কদমা, পনির, চিনির সিরাপ ও বাদাম দিয়ে। এছাড়াও আরেকটি জনপ্রিয় ইফতার ক্যামেল বার্গার আইটেম, যা বিশেষ করে মাংসপ্রেমীদের জন্য তৈরি করা হয়। এটি তৈরি হয় উটের মাংস দিয়ে, যা মধ্যপ্রাচ্যের একটি জনপ্রিয় খাবার, যা শুধু মধ্যপ্রাচ্যের মানুষই নয়, অন্যান্য দেশের মানুষের কাছেও বেশ জনপ্রিয়। এছাড়াও আরও রয়েছে তেহারি বিরিয়ানি, রকমারি কাবাব, হালিম, ফুচকা, আরবি চা, কফি, জিলাপি, মিষ্টি, পিঠা ও ফলের রস, আখের রস, আলুর বিশেষ ধরনের চিপস। রামাদান নাইটস ল্যাকেম্বা শুধু খাবারের জন্যই বিখ্যাত নয়, বরং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এছাড়াও ল্যাকেম্বার রাতের বাজারটি হয়ে ওঠে উৎসবের কেন্দ্রবিন্দু। এখানে নানা রকম পণ্য বিক্রি হয়, যার মধ্যে পোশাক, গহনা, হস্তশিল্প এবং অন্যান্য সাংস্কৃতিক আইটেম বিশেষ স্থান দখল করে আছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.